10টি ইলেকট্রিকাল সাধারণ প্রশ্ন ও উত্তর পার্ট ২। আর পার্ট ১ যারা এখনও দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি সেই লিঙ্ক দিয়ে দেবো। তাহলে প্রশ্ন নম্বর ১, বিদ্যুতের রং কেমন হয়? উত্তর হলো, আসলে বিদ্যুৎ নিজে রংহীন, কিন্তু গ্যাসের আয়নাইজেশনে আলোর রং তৈরি হয়, যেমন বজ্রপাতের সময় নীল সাদা আলো। প্রশ্ন নম্বর ২, কেন পাখিরা হাই ভোল্টেজ তারে বসে শক খায় না? উত্তর হলো, কারণ তাদের শরীর দিয়ে কারেন্ট প্রবাহের জন্য কোনো ভোল্টেজ ডিফারেন্স তৈরি হয় না, তারা একটা পয়েন্টেই বসে থাকে। প্রশ্ন নম্বর ৩, কোনটি বেশি বিপজ্জনক, 220 ভোল্ট এসি না 220 ভোল্ট ডিসি? উত্তর হলো, 220 ভোল্ট ডিসি বেশি বিপজ্জনক, কারণ এটি সবসময় কারেন্ট দেয়, রিলিজ করা কঠিন। এসি কারেন্ট দিকে দিকে পথ বদলায়। প্রশ্ন নম্বর ৪, ট্রান্সফরমার কেন ব্যবহার করা হয়? উত্তর হলো, ট্রান্সফরমার ভোল্টেজ বাড়ানো ও কমানোতে ব্যবহার করা হয়। প্রশ্ন নম্বর ৫, ১ কিলোওয়াট সমান সমান কত ওয়াট? উত্তর হলো, ১ কিলোওয়াট সমান সমান ১০০০ ওয়াট। প্রশ্ন নম্বর ৬, ১ ইউনিট বিদ্যুৎ কত ওয়াট ঘন্টা? ১ ইউনিট সমান সমান ১০০০ ওয়াট ইন্টু ১ ঘন্টা সমান সমান ১ কিলোওয়াট আওয়ার। প্রশ্ন নম্বর ৭, আকাশে বজ্রপাত হলে সেটা কত ভোল্ট হতে পারে? উত্তর হলো, প্রায় ৩০ কোটি ভোল্ট পর্যন্ত, আর কারেন্ট হতে পারে প্রায় ৩০,০০০ অ্যাম্পিয়ার পর্যন্ত, যা এক মুহূর্তে বিশাল শক্তি সৃষ্টি করে। তা প্রশ্ন নম্বর ৮, প্রশ্ন হলো, একটি মোটরের আরপিএম মানে কি? এর মানে হচ্ছে, উত্তর হচ্ছে প্রতি মিনিটে মোটর কয়বার ঘুরছে। প্রশ্ন নম্বর ৯, ইলেকট্রিক তারে তামা কেন ব্যবহার করা হয়? উত্তর হলো, এর রেজিস্ট্যান্স খুব কম এবং ইলেকট্রন চলাচল সহজ। আর সবথেকে লাস্টে ১০ নম্বর কোশ্চেন হলো, থ্রি ফেজ মোটরের ঘূর্ণন পরিবর্তন কীভাবে করবে? উত্তর হলো, যে কোনো দুটি ফেজ তার অদল বদল করলেই রোটেশন চেঞ্জ হয়ে যাবে। তা পরবর্তী নেক্সট পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.